এই অঞ্চলটাকে কেউ রাষ্ট্র বানাইতে চায় নাই পাকিস্তানিরাও চায় নাই এবং বাংলাদেশের শাসন গোষ্ঠীরাও এটাকে রাষ্ট্র বানাইতে চায় নাই জমিদারি বানাইতে চাই জমিদারি বানাইতে চাইবার কারণে যেটা হয়েছে যে এটা রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠে নাই এই জন্য দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেক একতলাপ আছে কিন্তু তাদের অনেকগুলো মিল আছে বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটফাররা একসাথে বসে বসে দেখবেন যখন রাজকীয় প্লট প্ল্যান বরাদ্দর বিল আসে দেখবেন এই পাটপাড়া কি প্রতিবাদ করে না একদম 300 350 গুণ এক বিল সকল পাটপাড়ার সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি 8 লাখ 10 লাখ অথবা মানে 20 লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে আপনি 1 কোটি 2 কোটি 5 কোটি টাকা দাবে গাড়ি আনতে পারবে তখন দেখবেন সব পেঙ্গুইনরা এক মত হয়ে যায় কোনোদিন মত নাই পেঙ্গুইনদের

আমরা কেউ নাগরিক না আমরা এখানে থাকি বাসিন্দা আর নাগরিক আছে লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয় হয়। বাসিন্দা সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে সুন্দরবনের বাঘ ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায় তখন কি বিএসএফ ওকে আটকায় ওকে পাসপোর্ট দেখাইতে হয় সুন্দরবনের পানি দিয়ে কোবিনটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে এনআইডি লাগে লাগে না কেন মানুষের মারে আমার লাশ কেন ঝুলায় রাখে আমার ফ্যালিয়ে রাখে এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দার নাগরিক এটা বুঝতে পারেন যে আপনারা আপনাদেরকে মানুষ দিয়ে আদা অপর আপনাকে কিভাবে ট্রিট করেন